তো এখন আমরা চলে এসেছি আমাদের সিঙ্গুরের দাদা বৌদি রেস্টুরেন্টে। তো একটা ব্যারাকপুরের ব্রাঞ্চ রয়েছে দাদা বৌদি, আর আমাদের সিঙ্গুরে নতুন ওপেন হয়েছে। তো তোমরা সবাই আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
Hello my sweet lovely friends, welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি দু হাজার তেইশ সালের বাইশে ডিসেম্বরে শুট করা, বাট সেই সময় আপনাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করে উঠতে পারিনি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি যে মোবাইলটিতে এই ভিডিওটি শ্যুট করেছিলাম সেই মোবাইলটি দুর্ভাগ্যবশত খারাপ হয়ে গিয়েছিল। পরবর্তীকালে আমি মোবাইলটি মোবাইল সার্ভিস সেন্টার থেকে ঠিক করিয়ে নিয়ে সেই সময়কার ভিডিওগুলি আজকে দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আমার ভিডিওগুলি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো প্রিয় বন্ধুগণ, বেশ কিছু মাস আগের কথা, আমার বাবা এবং মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল এবং মা আর বাবার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমার বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সাংসারিক কিছু কারণবশত আমি সেই সময় বাপের বাড়িতে যেতে পারিনি মা আর বাবার বিবাহবার্ষিকীতে। তাই বাবা আর মা পরবর্তীকালে কিছু টাকা পাঠিয়ে দিয়েছিলেন আমরা যাতে কোনো রেস্টুরেন্টে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করি তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে, কিন্তু সেটাও আমাদের হয়নি। সেই টাকাটা আর সংসারে একটু খরচা হয়ে গিয়েছিল। পরবর্তীকালে মা আর বাবা যখন শোনে কথাটা, আবারও তারা কিছু টাকা পাঠিয়ে দেন এবং বলেন যে তোমরা এক্ষুনি কোনো রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করো, আনন্দ ফুর্তি করো, তোমাদের আনন্দে আমাদের আনন্দ। তাই তাদের কথা আর ফেলতে পারিনি, রীতিমতন তৈরি হয়ে চলে এসেছি মধ্যাহ্ন ভোজনটি সেরে নিতে আমাদের সিঙ্গুরের বারো নম্বর রেলগেটের সন্নিকটে দাদা বৌদি রেস্টুরেন্টটিতে। ভর দুপুরবেলা বেশ অনেকটা পথ অতিক্রম করে এসেছিলাম, দেন আমাদের একটু তেষ্টা লেগেছিল। আমরা ফার্স্টেই রেস্টুরেন্টে এসে একটা রিফ্রেশিং ড্রিঙ্ক অর্ডার করেছি। তো আমরা যে ড্রিঙ্কটা নিয়েছিলাম সেটা হচ্ছে masala cold drinks. So yummy, very tasty এবং রিফ্রেশিংও বটে। মশালা কোল্ড ড্রিঙ্কসের পার গ্লাস ফর্টি রুপিস। আমরা তিন গ্লাস মশালা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। তিন গ্লাস মশালা কোল্ড ড্রিঙ্কসের জন্য আমাদের পে করতে হয়েছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি রুপিস। প্রিয় বন্ধুগণ, আমার এই ভিডিওটির মাধ্যমে অলরেডি আমি আমাদের সিঙ্গুরের দাদা বৌদি রেস্টুরেন্টের মেনু চার্টটি শেয়ার করেছি। আশা করি মেনু চার্টটি দেখলে আপনারা উপকৃত হবেন। এর পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা সিঙ্গুরে আছেন বা সিঙ্গুরের আশেপাশে থাকেন, যারা এখনও কিনা এই দাদা বৌদি রেস্টুরেন্টটিতে আসতে পারেননি, আমি বলবো কিনা আপনারা একবার হলেও এই দাদা বৌদি রেস্টুরেন্টে এসে ভিজিট করতে পারেন এবং খাবারগুলো টেস্ট করে দেখতে পারেন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ব্যারাকপুরের দাদা boudi biryani আর সিঙ্গুরের দাদা বৌদি বিরিয়ানির মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। সেম ব্রাঞ্চ কিন্তু আপনারা ব্যারাকপুরের মতোই সিঙ্গুরে পেয়ে যাচ্ছেন এবং ব্যারাকপুরে যেমন খাবার কোয়ালিটি বা বিরিয়ানির টেস্ট রয়েছে, সেই খাবারের কোয়ালিটি এবং টেস্ট কিন্তু আপনারা সিঙ্গুরের দাদা বৌদির এই রেস্টুরেন্টটিতে পেতে চলেছেন। তো অলরেডি আমরা আমাদের রিফ্রেশিং ড্রিঙ্কসটা উপভোগ করে এখন মেন কোর্সের দিকে চলে এসেছি। যখন দাদা boudi biryani রেস্টুরেন্টে এসেছি তখন বিরিয়ানি উপভোগ করব না সেটা কিন্তু হতেই পারে না। আমার জন্য গরমা গরম mutton biryani আর রেহানের জন্য গরমা গরম chicken biryani, আর সাথে তো ধনিয়া চাটনি রয়েছে, মানে ধনে পাতা চাটনিটা তো অমৃত তুল্য বিরিয়ানির সাথে। তাহলে চলুন বন্ধুরা, আমরা গরমা গরম লাঞ্চটা উপভোগ করি, দেন আপনাদের সাথে কথা বলছি। ও হ্যাঁ, এর পাশাপাশি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আমরা যে স্পেশাল মটন বিরিয়ানিটি অর্ডার করেছিলাম তার পার প্লেট প্রাইস নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ফাইভ হান্ড্রেড ফিফটি রুপিস। আর রেহানের জন্য স্পেশাল যে চিকেন বিরিয়ানিটি অর্ডার করেছিলাম তার পার প্লেট হচ্ছে তিনশো আশি টাকা, অর্থাৎ থ্রি হান্ড্রেড এইটটি রুপিস। আমাদের যে পরিমাণে বিরিয়ানি সার্ভ করা হয়েছিল তার পরিমাণটা কিন্তু বেশ অনেকটা ছিল। আমরা তিনজনে তো দু প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম, বাট এই দুই প্লেট বিরিয়ানি আমরা খেয়ে উদ্ধার করতে পারিনি, পুরোপুরি পেট ভরে গিয়েছিল। তার উপরে বেশ অনেকখানি বিরিয়ানি বেঁচে গিয়েছিল। অবশিষ্ট বিরিয়ানি আমরা বাড়িতে পার্সেল করে নিয়ে গিয়েছিলাম। তবে আমি বলি কি না, দু প্লেট বিরিয়ানি কিন্তু পাঁচজন মানুষের জন্য যথেষ্ট।
দেখতেই পাচ্ছেন পরিমাণটা, কতটা পরিমাণে বিরিয়ানি রয়েছে। আর চিকেনের পিস বলুন বা মাটনের পিসগুলো কিন্তু যথেষ্ট বড় রয়েছে। পাশাপাশি স্যালাডের মধ্যে শসা আর পেঁয়াজ ছিল। আর ধনিয়া চাটনির কথা তো আপনাদেরকে প্রথমেই বললাম, বিরিয়ানিটা পুরোটাই ধনিয়া চাটনির সাথে পুরোপুরি জমে উঠেছিল। dada boudi biryani রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজনে জম্পেশ করে বিরিয়ানি উপভোগ করে একটু ঘোরাঘুরি করতে বেরিয়ে পড়েছি। ঘোরাঘুরি করতে না করতেই সন্ধে নেমে এসেছে। বাড়ি ফেরার পথেই হঠাৎই চোখে পড়ল মেলাতলাটি। আমাদের সিঙ্গুরের বলরামবাটি এলাকায় মেলাতলাটি বসেছে। ছোট্ট খাট্ট একটি মাঠ, তারই মধ্যে গুটি কয়েক দোকান, এই নিয়েই মেলাতলাটি সেজে উঠেছে। এই তো সবে মাত্র মেলাতলাটি শুরু হয়েছে, বেশি সংখ্যক লোকজন দেখা যাচ্ছে না, ওই হাতে গোনা কয়েকজন লোক মাত্র, কচি কাঁচা দুই একজন। তারই মধ্যে কিন্তু মেলাটি খুবই জমে উঠেছে। মেলাটির কিছুটি অংশ আমি আমার ব্লগের মাধ্যমে প্রিয় বন্ধুগণ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আসুন বন্ধুরা, মেলাতলাটির চারিপাশটি খানিকটা ঘুরে দেখা যাক।
দৈনন্দিন সাংসারিক জীবনের নানান খুঁটিনাটি জিনিসপত্রগুলির পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন টি সেটের কালেকশন, কফি মাগের কালেকশন, কাঁচের গ্লাসের কালেকশন, এমনকি ফাইবারের ডিনার সেটের কালেকশনগুলিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও কুকিং স্প্যাচুলা থেকে শুরু করে টি স্ট্রেনার থেকে শুরু করে রয়েছে প্লাস্টিকের ঝুড়ি বা চুবড়ি, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কন্টেনারের সেট, এছাড়াও রয়েছে সেরামিকের সমস্ত জারগুলি এবং বোলগুলি। পাশাপাশি ছোট বড় কিচেন কন্টেনারের সেট রয়েছে, রয়েছে serving bowl, serving tray etcetera. পাশাপাশি ইমিটেশন শপগুলি রয়েছে। এই শপগুলিতে আপনারা পেয়ে যাচ্ছেন ইমিটেশন ইয়াররিং এর কালেকশন, ইমিটেশন ব্যাঙ্গল কালেকশন, এছাড়া হেয়ারের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজগুলি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে।
খুদে সদস্যদের জন্য রয়েছে রংবাহারি সমস্ত খেলনার দোকানপাটগুলি, যেখানে কিনা রয়েছে টয় কার থেকে শুরু করে টেডি বিয়ার থেকে শুরু করে রয়েছে বিভিন্ন ধরনের গ্যাজেটগুলি, যেগুলি কিনা খুদে সদস্যদের মন কেড়ে নেবে। এবং পাশাপাশি রয়েছে নাগরদোলনা। খুদে সদস্যরা তো নাগরদোলনা পেলে আর কিছুই চায় না। খুদে সদস্যদের পাশাপাশি বড়রাও কিন্তু নাগরদোলনায় চড়তে ভারী ভালোবাসে, তাই নয় কি বন্ধুরা? আর মেলার সব থেকে আকর্ষণীয় জিনিসগুলি কি বলুন তো? বাদাম ভাজা, জিলেপি ভাজা, জিভে গজা। এগুলি না হলে কি আর mela জমে বন্ধুরা? দেখুন দেখি কি সুন্দর জিলিপি ভাজা হচ্ছে, আমার তো দেখে ভারী লোভ লেগে গিয়েছে। আশা করি আপনাদেরও জিভে জল আসছেই আসছে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।